আজকে আপনাদেরকে দেখাবো মজাদার রুই মাছের মাথা ভুনা। এই যে কড়াই গরম করে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব রুই মাছের মাথা। মাথাটাকে ভালো করে ভেজে নিব। মাথা মানেই কিন্তু কাটা। মাথা যদি ভালো করে ভাজা হয়, লাল লাল করে ভাজা হয়, সেক্ষেত্রে মাছের কাটা সংখ্যা কিন্তু কমে যায়। কিভাবে কমে যায়? যে ভালো করে ভাজা হলে তখন খাবারের সময় কাঁটাগুলো আর জিহ্বার সাথে আটকায় না, কারণ কাঁটাগুলো ভাজা হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেলে পেঁয়াজ, রসুন, আস্ত জিরা, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। লাল লাল যখন হয়ে আসবে এখানে দিয়ে দিব পরিমাণ মতো মশলা, হলুদ, মরিচ, লবণ দিয়ে সামান্য পানি দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষানো হলে দিয়ে দিব অল্প ঝোল। অল্প ঝোল দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব। দিয়ে মাখা মাখা যখন হয়ে আসবে তখন নামাই ফেলবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে, অল্প মশলায় ঝটপট রান্না, তাহলে বাসায় ট্রাই করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার তরকারিটা কীরকম হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে। আল্লাহ হাফেজ।